কিন্তু এখন আপনি শুনবেন, কোরআন সুন্নার বিপরীতে, ইসলামী শরীয়তের বিপরীতে কোনো আইন করবে না অমুক দল। অমুক দল যদি ক্ষমতায় আসে, তারা কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না। কথা শেষ হলো না অর্ধেক কথা হলো? বলেন স্পষ্ট, এটা কি কথা পুরো হলো না অর্ধেক কথা হলো? অর্ধেক কথা। কোরআন সুন্নার বিপরীতে কোনো আইন করবে না, এতে দায়িত্ব শেষ হয় না। আপনি বলুন, আমরা ক্ষমতায় আসলে কোরআন সুন্নার বিধানগুলো বাস্তবায়ন করব। আমাদের আইন, আমাদের সংবিধান, আমাদের আদালত কোরআন সুন্নার বিধানের অধীনে হবে। যেখানে কোরআন সুন্নাহ বিধান দিয়েছে সেখানে আলহামদুলিল্লাহ, আলার রাস ওয়াল আইন, ওখানে আমরা সেটাই বাস্তবায়ন করব। যেখানে কোরআন সুন্নাহ ইসলামী শরীয়ত অপশন রেখেছে, কি রেখেছে? অপশন রেখেছে, মুবাহ, এটা তোমাদের জন্য ওপেন, এখানে তোমরা যোগ উপযোগী, অবস্থা উপযোগী ব্যবস্থা গ্রহণ করতে পারো। এরকম অপশনস অনেক আছে ইসলামী শরীয়তে, যেগুলোকে বলা হয় মুবাহ। যেগুলোকে কি বলা হয়? মুবাহ। শরীয়ত যেহেতু এটা কিয়ামত পর্যন্তের জন্য এই শরীয়ত, এবং সকলের জন্য, কত রুচির মানুষ, কত ভাষার মানুষ, কত রঙের মানুষ, কত প্রকৃতির মানুষ, সবার জন্য এই শরীয়ত। কত অঞ্চলের মানুষ, কত কালের মানুষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে 1450 বছর পার হয়ে গেল, আরও কত বছর বাকি সেটা আল্লাহ জানেন। সবার জন্য একই শরীয়ত আল্লাহ তাআলা দান করেছেন। এজন্য আল্লাহ তাআলা শরীয়তকে অনেক সহজ সহজ সরল শরীয়ত দান করেছেন, ইজি। হালাতের যত পরিবর্তন হোক, অবস্থার যত পরিবর্তন হোক, মানুষের জন্য এই শরীয়ত কখনো কঠিন হবে না। বলেন আলহামদুলিল্লাহ। এজন্য এই শরীয়তের মধ্যে অপশন অনেক, মুবাহ, ফরজ আছে, হারাম আছে, হারাম বাস, এখানে হাত দিবা না, এটার থেকে দূরে থাকো। আল্লাহ ফরজ করেছেন, ফরজ লঙ্ঘন করবা না। হালাল হারামের এবং ফরজ এর যে সীমা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, ওই সীমা লঙ্ঘন করো না, ওই সীমার ভিতরে থাকো।
এর বাইরে তোমাদের জন্য অনেক ছাড় আছে, অনেক কি আছে ছাড়। ওটাকে বলা হয়েছে মুবাহ, ওটাকে বলা হয়েছে আফ, আল আফু, আইন ফা ওয়াও, আফুন মানে হলো ছাড়। শরীয়তের বিধানের মধ্যে শত ছাড়, যেখানে আল্লাহ আল্লাহ রসুল ছাড় দিয়েছেন, আল ইসলামী শরীয়তে ছাড় দেওয়া আছে, সেখানে নিজেদের মন মতে পরামর্শ করে যেটা যখন যেই এলাকায় যেই জমানায় যেটা উপযুক্ত সেটা করো, ওই ছাড় তো আছে। সেটার জন্য সংসদ, সেটার জন্য কি সংসদ। যেখানে আল্লাহ অপশন রেখে দিয়েছেন সেখানে আমাদের এই জমানায়, এই আমলে, এই পরিবেশে কোনটা হলে ভালো হয় সেটা আমরা মশওয়ারা করে ঠিক করব। এটা হলো সংসদের কাজ। যেখানে আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছেন হালাল হারামের, ফরজ করে দিয়েছেন, এটা হারাম ঘোষণা করে দিয়েছেন, সেখানে সংসদের কাজ হলো ওটাকে প্রয়োগ করা, বাস্তবায়ন করা। ওটা নিয়ে ফিকির করবে, আচ্ছা আমরা কি করতে পারি দেখি। এরকম যদি চিন্তা করে যে শরীয়ত শরীয়তেরটা বলছে, আমরা আমাদেরটা দেখি, তাইলে কি ওদের ইমান আছে? কখনো ইমান নেই। 70-এর যে নির্বাচন, আছেন তো মুরব্বীরা, কেউ থাকবেন না? 70-এর নির্বাচন দেখেছেন? হ্যাঁ, থাকার তো কথা। 70-এর নির্বাচনের কথা মনে আছে এরকম মানুষ থাকবে না? এই মসজিদে থাকবে কোনো কানেতে, কাউ না কাউ আছে। 1970-এর নির্বাচনের যে ইশতেহার, 1970-এর নির্বাচনের যে ইশতেহার, ওই ইশতেহারের মধ্যে লেখা ছিল কিনা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না। 1970-এর নির্বাচনী ইশতেহারে লেখা ছিল যে কি করবে না, কোরআন সুন্নাহর বিপরীত কোনো আইন হবে না। 70-এর নির্বাচন হয়েছে, যৌথ নির্বাচন, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান, কিন্তু সেই নির্বাচনের পরে ইনসাফ করা হয় নাই। যে ভোট বেশি পেয়েছে তাকে ক্ষমতা দিতে চাওয়া হয় নাই। যাই হোক, সেই লম্বা ইতিহাস, 71-এর ইতিহাস প্রবর্তিত হলো। 71 থেকে নিয়ে এখন 2025, আমাদের সংবিধানে হোক বা নীতিমালা হোক বা এমনি আইন হোক, যেটা এই আলাদাভাবে কি বলো ওটাকে, কোডের মধ্যে আপনি দেখেন, দেশের কোড আছে না, কোডে দেখেন কি কি আইন পর্যালোচনা করেন, কোরআন সুন্নাহ বিরোধী অনেক কিছু পাবেন। ওই কথা রক্ষা করা হয় নাই, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না, ওই কথা রক্ষা করা হয় নাই। এজন্য ও 70 থেকেই তো মানুষ দেখছে যে বলা হয় একটা, করা হয় আরেকটা। তো কতদিন এই কথা বিশ্বাস করবে মানুষ? এখন এই কথা বললে হবে না, এখন স্পষ্ট কথা বলেন, কোরআন সুন্নাহ যা আছে আমরা ওটা মেনে চলব। কোরআন সুন্নাহর বিপরীতে কোনো আইন হবে না, এটা তো প্রশ্নে আসে না। কোরআন সুন্নাহর বিপরীতে আইন করলে ইমান থাকবে নাকি? বলতে হবে কোরআন সুন্নাহর বিধানগুলো আমরা মেনে চলবো, বাস্তবায়ন করব। আল্লাহ তাআলা সেই সৎ সাহস দান করেন। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا ومولانا محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم تسليما. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل تعالوا أتل ما حرم قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون.
ولا تقربوا مال اليتيم إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا إلا وسعها وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون. وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. কোরআন করিমের 6 নম্বর সূরা, সূরাতুল আনআম, 6 নম্বর সূরা থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। 150 থেকে 151 থেকে তিনটি আয়াত পড়েছি 153 নম্বর পর্যন্ত। এই আয়াতগুলোতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রতি কি কি হারাম করেছেন ওসব বিষয় থেকে 10টি বিষয় আল্লাহ তাআলা এখানে এই তিন আয়াতের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি সবাইকে বলেন, তাআলাও, আসো তোমরা, আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমাদের রব তোমাদের উপর কি কি হারাম করেছেন আমি তোমাদেরকে পড়ে শোনাই, আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করে শোনাই, তোমরা আসো। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সবচেয়ে বড় নিষেধ আল্লাহ যা হারাম করেছেন সবচেয়ে ভয়াবহ এবং সবচেয়ে কঠিন হারাম অপরাধ হলো আল্লাহর সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে কি করা? শিরিক করা। লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে কোনো কিছুকে তোমরা শরিক করবে না। তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কোনো কিছুকে কোনো কাউকে শরিক করবে না। মাবুদ একমাত্র আল্লাহ। অন্য কাউকে বা অন্য কোনো কিছুকে যদি মাবুদ মানা হয় তাহলে এবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে শরিক করা হলো, এটা শিরিক। এবাদতের মধ্যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না। শিরিক কাকে বলে এটা তো বুঝতে হবে না। শিরিক হলো যা কিছু আল্লাহর বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য অন্যের জন্য সাব্যস্ত করা, এটা শিরিক। যেটা একমাত্র আল্লাহর হক, এটা অন্যের জন্য প্রয়োগ করা, এটা কি? শিরিক। এবাদত একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তো অন্য কারো এবাদত করলেই শিরিক। এটা হলো শিরকে আকবার, শিরকে জলি, সবচেয়ে বড় শিরিক, স্পষ্ট শিরিক। এই শিরিকের ঠিকানা জাহান্নাম। এই শিরিক এবং শিরিককারীর ঠিকানা কোথায়? জাহান্নাম। লা তুশরিকু বিহি শাইআ। এজন্য আমরা সূরা ফাতিহাতে কি বলি? ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা একমাত্র আপনার ইবাদত করি। এরকমভাবে প্রার্থনা, দোয়া, এটা একমাত্র কার দরবারে? আল্লাহর দরবারে। আমরা কাউকে, কোনো আল্লাহর কোনো নেক বান্দাকে আল্লাহর কাছে আমার জন্য দোয়া করার জন্য বলতে পারি, একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন। আপনি যখন হাত উঠান আল্লাহর দরবারে, আমার জন্য কিছু বলবেন।
আল্লাহর কাছে দোয়া করার জন্য কোনো মাখলুককে, কোনো আল্লাহর বান্দাকে বলা যায়, কিন্তু দোয়া চাইতে হবে একমাত্র আল্লাহর কার কাছে? আল্লাহর কাছে। প্রার্থনার হাত একমাত্র আল্লাহর দরবারে উঠবে। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে প্রার্থনা করা যাবে না। উপায় উপকরণের ঊর্ধ্বের যত বিষয় আছে এসব বিষয় একমাত্র কে সমাধান করতে পারেন? আল্লাহ। উপকরণ এটাও সৃষ্টি করেছেন আল্লাহ। উপকরণও তখনই কাজ করবে যখন আল্লাহর হুকুম হবে। আল্লাহর হুকুম না হলে কাজ করবে না। তো প্রার্থনা একমাত্র আল্লাহর দরবারে। ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এরকমভাবে শরীয়ত দান করা, বিধান দান করা কার হক? আল্লাহর হক। হালাল হারাম, এটা হালাল এটা হারাম, এ কথা বলার অধিকার কার? আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে আল্লাহ যেভাবে ওহী পাঠিয়েছেন ওইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালালকে হালাল ঘোষণা করেছেন, হারামকে হারাম ঘোষণা করেছেন। ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস। যা কিছু ভালো, যা কিছু পাক পবিত্র, ওটাকে হালাল ঘোষণা করেছেন, এবং যা কিছু নিকৃষ্ট, যত অপরাধ খারাপ, ওগুলোকে হারাম ঘোষণা করেছেন। কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার হুকুমে? আল্লাহর হুকুমে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, আল্লাহর পাঠানো ওহী অনুযায়ী। এখন যদি হালাল হারামের ক্ষেত্রে অন্য কাউকে শরিক করা হয়, অমুক ইজম, অমুক সংস্থা, অমুক ব্যক্তি যেটা হালাল বলবে সেটা হারাম, যেটা হারাম বলবে সেটা হারাম, তাহলে এটা শিরিক হবে কি না? শিরিক হবে। হালাল হারাম কার হাতে? আল্লাহর হাতে। ওয়ালা তাসিফ ওয়ালা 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 তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুম হাদা হালালুন ওয়া হাদা হারাম। এটা হালাল এটা হারাম তোমরা বানিয়ে বলবে, তোমরা বানিয়ে বলবে, নিজের ইচ্ছা মতে নিজের খেয়াল খুশি মোতাবেক বলবে এটা হালাল এটা হারাম। না, এই অধিকার তোমাদের নাই। কোনটা হালাল কোনটা হারাম এটা নির্ধারণ করবেন কে? আল্লাহ।
শরীয়ত দাতাকে আল্লাহ। সুম্মা জাআলনাকা আলা শরীআতিম মিনাল আমরি ফাত্তাবি'হা। আল্লাহ শরীয়ত দিয়েছেন। এই শরীয়তের উপরে মজবুত থাকার জন্য, এই শরীয়তের অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা প্রথম আল্লাহ নবীকে বলেছেন, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবী, রহমতুল্লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ বলেছেন আপনি এই শরীয়ত মেনে চলুন, এই শরীয়ত ছেড়ে অন্যদের খেয়াল খুশি অনুসারে চলবেন না। নবীজির জামানাও এরকম অনেক ইজম ছিল, অনেক বাদ মতবাদ ছিল। আল্লাহ নবীকে আল্লাহ বলে দিয়েছেন, আমি যে শরীয়ত আপনাকে দিয়েছি, যে শরীয়তের উপর আপনাকে রেখেছি, যে শরীয়ত আপনাকে ওহির মাধ্যমে, কোরআন সুন্নাহর মাধ্যমে জানিয়েছি, এই শরীয়তের আপনি অনুসরণ করেন। এটা বাদ দিয়ে অন্যদের খেয়াল খুশির অনুসরণ করবেন না। এখন যদি কেউ আল্লাহর দেওয়া শরীয়ত বাদ দিয়ে অন্য কোনো মতবাদকে, অন্য কোনো ইজমকে শরীয়ত হিসাবে গ্রহণ করে, তো এটা শিরিক হবে কি না? শিরিক হবে। কারণ এর অর্থ হলো সে আল্লাহ ছাড়া অন্যকে রব হিসাবে গ্রহণ করেছে। রব অর্থ কি? সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং বিধানদাতা। সৃষ্টিকর্তা, পালনকর্তা, বিধানদাতা, যিনি একমাত্র, একমাত্র যিনি ইবাদতের যোগ্য, মাবুদ, একমাত্র মাবুদ। যেহেতু তিনি একমাত্র খালেক, হায়াত মত তার হাতে, নফা নোকসান তার হাতে, সৃষ্টিও করেছেন তিনি, পরিচালনাও করেন তিনি। লাহুল খালকু ওয়া লাহুল আমরু, লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি তার এবং নির্দেশ তার। কাজে ইবাদত তার হবে, শরীয়ত তার। লা তুশরিকু বিহি, আল্লাহ তুশরিকু বিহি শাইআ। আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করো না, আল্লাহ ছাড়া কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করো না। আল্লাহ ছাড়া কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করো তাও শিরিক, আল্লাহ ছাড়া কাউকে রব হিসেবে গ্রহণ করো তাও কি হবে? শিরিক হবে।
তাইলে আল্লাহ তাআলা আমাদের উপর কোরআন সুন্নাহ অনুসারে নিজের জীবন গড়ার নির্দেশ দিয়েছেন, নাকি শুধু এতটুকু যে আমরা কোনো কোরআন সুন্নাহর বিপরীতে কোনো আইন মানি না, শুধু এতটুকু বললে হবে না কোরআন সুন্নাহ যে আইন দিয়েছে সেটা মানতে হবে? হ্যাঁ, মানতে হবে না? কোরআন সুন্নাহ আল্লাহ যা হেদায়েত দিয়েছেন, যা বিধান দিয়েছেন, ওগুলো মানতে হবে। ওগুলো না মানলে দায়িত্ব পালন হবে? ইমান পুরো হবে? ইসলাম পুরো হবে? কিন্তু এখন আপনি শুনবেন কোরআন সুন্নাহর বিপরীতে, ইসলামী শরীয়তের বিপরীতে কোনো আইন করবে না অমুক দল। অমুক দল যদি ক্ষমতায় আসে তারা কোরআন সুন্নাহর বিপরীতে কোনো আইন করবে না। কথা শেষ হলো না?